সবাইকে স্বাগত জানাচ্ছি SAR Sports Facebook page থেকে। আপনাদের সাথে আছি আমি জীবন আহমেদ রাব্বি। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ উপভোগ করলেন মাদ্রাসা দারুল ইসলাম মোহাম্মদিয়া বল্লায়ের দাখিল ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্ট মাদরাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন ১ আয়োজনে অনিরুদ্ধ ২৫ এবং সার্বিক সহযোগিতায় রয়েছেন অত্র মাদ্রাসার সকল প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ। এবং আজকে এই টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচটি আপনারা এতক্ষণ উপভোগ করলেন সরাসরি। এবং আজকের এই ম্যাচে পরস্পর মুখোমুখি হয়েছিলেন সাফ্বান ২৩ বনাম নেভিগেটর ২১ এবং সাফ্বান ২৩কে ২-০ গোলের ব্যবধানে উড়িয়ে দিয়ে ফাইনাল নিশ্চিত করলেন নেভিগেটর ২১। এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি সাফ্বান ২৩-এর পক্ষ থেকে মোহাম্মদ হামিমকে এবং নেভিগেটর ২১-এর ক্যাপ্টেন মোহাম্মদ আসিফকে। আমি প্রথমে চলে যাচ্ছি হামিমের কাছে। এই টুর্নামেন্টে বিগত ম্যাচগুলো আপনারা চমৎকার খেলেছেন। শুধু এই টুর্নামেন্টে না, এই মাদ্রাসার যতগুলো টুর্নামেন্ট হয় আপনাদের ছাড়া সম্ভবত ফাইনাল কমই হয়েছে। তো আজকে এই টুর্নামেন্টে ঐতিহাসিক একটি টুর্নামেন্ট, সেই টুর্নামেন্ট থেকে আপনারা ছিটকে গেলেন, ফাইনাল পর্যন্ত যেতে পারলেন না। কেমন লাগছে এবং আগামীতে আপনাদের জন্য প্রস্তুতি কেমন?
প্রথমেই বলি আসসালামু আলাইকুম। সবাই অনেক খুশি হয়তো সাফ্বান ২৩ সেমিফাইনালে বাদ পড়েছে। অনেকে আশা করেছিল প্রথম ম্যাচ থেকে যে আমরাই বাদ পড়বো, মানে একটা আশা নিয়ে এতদিন ছিল। কালকে মাঠ এমন অবস্থায় ছিল, মানে এর থেকে ভালো অবস্থায় ছিল, তারপরেও কালকে খেলা হয়েছে। কিন্তু আজকে সকালে 11টার সময় জানানো হয়েছে যে খেলা হবো। প্রথমে 21 টিমও কইছে যে খেলা হবো না, আমাদের প্লেয়ার নাই যে খেলবো না। আমাদের প্লেয়ার একজন জনই ঢাকা গেছিল, আব্বুর অপারেশন হয়েছে, তাই তারে আনতে। সে ডাইরেক্ট মনে করে না এখান থেকে সকালে খাওয়া দাওয়া করে নাই, দুপুরেও খাওয়া দাওয়া করে নাই, আইসে ডাইরেক্ট খেলায় নামছে। সামনে শুক্রবারে খেলা দিতে চাইছিল গত সপ্তাহে, কিন্তু 20-এর একজন প্লেয়ার আসতে পারবো না দেখে খেলা স্থগিত ছিল। আবার 21-এর বলছিল যে 21 আর 23-এর খেলা দিয়ে দেই, এর জন্য খেলা হইল না, মানে তারা খেলবে না, তাদের কোনো অসুবিধা ছিল। মানে সাফ্বান দেশের কোনো যদি অসুবিধা থাকে তাহলে ওটা কোনো দেখার বিষয় না, খেলা হয় ঠিকই। কিন্তু যদি অন্য কারো কোনো ইয়ে হয়, বেসের কোনো সমস্যা হয়, ঠিকই ওটা মানে ধরা হয়।
তো কি আপনি কি বলতে চাচ্ছেন আয়োজক যারা আছেন তারা আপনাদের সাথে অনেকটা অনিয়ম বা দুর্নীতি করেছে?
অনিয়ম দুর্নীতি মানে শুরু থেকেই ধরতে গেলে এক পর্যায়ে আমাদের বিপক্ষে সব ডিসিশন আসেছে। মানে বৃষ্টির মধ্যে, মানে একদিন 22দের সাথে আমাদের খেলা হইলো, মানে পুরো বৃষ্টির মধ্যে খেলা হইতাছে, মানে খেলা তো ওই দিন চলেই না, মানে পুরো বৃষ্টি চলতেছে সেদিন আমাদের খেলা দিছে।
যাই হোক, আগামী টুর্নামেন্টের জন্য আপনার যা টিমের যে সদস্য আছে এদের প্রতি আপনার কি বার্তা থাকবে?
সামনে হয় দেখা যাক, তারপর আমরা দেখি। এইরকম মানে টুর্নামেন্ট থাকলে সাফ্বান ২৩ অংশগ্রহণ করবে না, মানে যদি প্রতিটা ডিসিশন মানে এক প্রত্যেক খেলার পরই ডিসিশন ঘোরানো হয়, মানে একটা খেলার নিয়ম মানে কোনো সময় চলে না, দুদিন পর পরই মানে যে কটা ম্যাচ হয়েছে তারপরে পরে নিয়ম বাইর হয়েছে, একটা দিন রুট ম্যাপ দিয়ে দিব খেলার, এই হিসাবে ই চলবো, তা কোনো সন্দেহ নাই। প্রতিটাই হচ্ছে হারা দল মানে খেলা হইলে তারপরে ওই খেলা শেষে হবো, যে দল শেষে মানে সেমিফাইনালে যাব তাকে খেলা হবো, কিন্তু আমাদেরটা আগে দিয়ে দিছে, আমরা না আজকে খেলতে চাই না, তারপরে আমাদের জোর করে ধরতে গেলে এক পর্ব খেলায় আনা হয়েছে।
আচ্ছা, এই যে আপনাদের সাথে এই যে অসঙ্গতিগুলো করা হয়েছে এই টুর্নামেন্টে আয়োজক ব্যাচের পক্ষ থেকে, তো আপনাদের সাথে ব্যক্তিগত কোনো শত্রুতা বা এর কারণ কি চিহ্নিত করতে পারছেন?
সাফ্বান ২৩ মাদ্রাসাতে টুর্নামেন্ট হয় বারবার, মানে ফাইনালে যায়, কাপ নেয়, মানে তিনবার বিগত বছর আমরা কাপ নিছি একতলা, কিন্তু আমরা 19 সালেও ফাইনাল খেলছিলাম 21 ব্যাচের সাথেই, মানে আজকে যে ম্যাচ হয়েছে ধরতে গেলে পুরো সেম টাইপের ম্যাচে আমরা হেরেছিলাম 2-0 গোলে, লস্ট টাইমে গোল হয়ে আসছিলাম। মানে সবারই একটা টার্গেট থাকে যে 21 সাফ্বান ২৩ ভালো খেলে, মানে ওরা আগে যদি বাদ ফেলার পারি ভালো হয়, মানে আমরা যদি ফাইনালে না যাবার পারি এই দিক দিয়ে।
তার মানে এই ব্যাচের জুনিয়র এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছে মোটামুটি আপনি বলতে বলতে চাচ্ছেন সবাই মিলেই একটা সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে না,
সূক্ষ্ম পরিকল্পনা করে নাই, সবার মনে একটা আশা ছিল যে সাফ্বান ২৩ যদি আগে বাদ পড়ে সব মানে
সেই প্রশ্নটাই আমি আপনাকে করতেছি। মানে এখন আপনার কথাই আমরা এইটাই ক্লিয়ার হলাম যে সবাই সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে আপনাদেরকে এই টুর্নামেন্টে থেকে ছিটকে দেওয়া হলো বা ই করা হলো। যাই হোক, আপনি যেমনটা বলছিলেন যে আপনাদেরকে আজকে সকাল 11টায় জানানো হয়েছে এবং আপনার একজন খেলোয়াড় যিনি জনি, সম্ভবত এই টুর্নামেন্টে প্রায় 10-এর অধিক গোল করেছেন, চমৎকার খেলেন, সেই জনিও নাকি ঢাকায় ছিল, তো যার কারণে আপনাদের সমস্যা হয়েছিল। সেম সমস্যা তো নেভিগেটর 21-এরও হতে পারতো, তখন কি আপনি সেম ভাবেই আয়োজক কমিটিকে ঢালাওভাবে দোষারোপ করতেন?
নেভিগেটর ২১ আমাদের বলছিল যে ওদেরও একজন প্লেয়ার আসতে পারবে না, তার জন্য খেলা খেলবো না, মানে আমরা অংশগ্রহণ করবো না, সাগরের এই কথা বলা হয়েছিল। তারপরে আবার ওরা শেষ পর্যায়ে যায় আবার কইলো যে আমরা খেলবো, তাইলে মানে আমরা বলছিলাম যে সাগরের খেলবো না, পরে বড় বাইরে বলে সাগরের বলছে যে খেলো সমস্যা নাই, পরে আর কি ওই এক পর্যায়ে অংশগ্রহণ করা হয়েছে ম্যাচে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি এখন চলে যাচ্ছি আজকের বিজয়ী দলের ক্যাপ্টেন, নেভিগেটর 21-এর ক্যাপ্টেন আসিফ। আজকে আপনারা এই মাদ্রাসার মানে অনেক হার্ড একটা দলের সাথে 2-0 গোলের ব্যবধানে জয়ী হয়েছেন এবং আপনাদের টিমের প্রত্যেকটা খেলোয়াড় খুব ভালো খেলেছে এবং এই টুর্নামেন্টের প্রথম ফাইনালিস্ট হিসেবে ইতিহাসের পাতায় আপনাদের নাম লেখালেন, কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। শুরুতেই আলহামদুলিল্লাহ আমরা সেমিফাইনাল পার করে ফাইনালিস্ট। আমরা যেহেতু 23 <clears throat> batch অনেক শক্তিশালী, তো আমরাও একটু হার্ড খেলেছি। তো আমাদের সব প্লেয়াররা নিজেদের সর্বোচ্চটা দিয়েছে। আমাদের গোলকিপার আসলাম আজকে সর্বোচ্চটা দিয়ে আমাদের আর কি মানে উৎসাহিত করেছে। এই জন্য আমরা আর কি ভিতরে থেকে অনেক সাহস পেয়ে আমরা মোটামুটি ভালো খেলার চেষ্টা করেছি।
আচ্ছা, সাফান 23-এর ক্যাপ্টেন তারা অভিযোগ করেছে আপনাদেরকে নাকি আজকে সকাল 11টায় আজকের খেলার সময় জানানো হয়েছে যে আজকে খেলা, যার কারণে ওনাদের অনেক সমস্যা হয়েছে খেলতে। সেম অভিযোগ কি আপনাদের পক্ষ থেকেও আছে আয়োজক কমিটির প্রতি?
না, আমাদের ওইরকম কোনো অভিযোগ নাই। যেহেতু তারা বলছিল যে মাঠ যদি ঠিক করতে পারে তো আমরা খেলবো, তো তারা ঠিক করতে পেরেছে, আমরা খেলছি, এরকম আমাদের কোনো অভিযোগ নাই। সো ওরা যে অভিযোগটা দিছে যে ওদের একজন প্লেয়ার নাই, তো আমাদেরও ওইরকম একজন প্লেয়ার ছিল না, তো আমাদের ওইরকম কোনো অভিযোগ নাই। আমাদের সামনে কি আছে না আছে এটা দেখার টাইম নাই। ওদের জনই শুরুতেই 3-4 মিনিট পরে আসছিল, আমাদের প্রায় হাফ টাইম হয়েছিল তখন আমাদের ওই প্লেয়ারটা ছিল, তো আমাদের ওই রকম কোনো অভিযোগ নাই। আর তারা সর্বোচ্চটা মানে আয়োজক ব্যাচ, তারা সর্বোচ্চ চেষ্টা করে মাঠটা পরিষ্কার করেছে, তো আমাদের ওইরকম কোনো তাদের প্রতি অভিযোগ নাই।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি এই টুর্নামেন্টের যে আয়োজক ব্যাচ অনূর্ধ্ব 25-এর সদস্য মোহাম্মদ খালিদেরকে আমি ডেকে নিচ্ছি। তো আজকের খেলায় সাফান 23-এর পক্ষ থেকে যিনি আমাদের এসেছিলেন মোহাম্মদ হামিম, তিনি অভিযোগ করেছেন আজকে তাদেরকে সকাল 11টায় জানানো হয়েছে যে আজকে তাদের খেলা, এবং তাদের একজন খেলোয়াড় এলাকার বাহিরে ছিল এবং খুব ভালো একজন খেলোয়াড় জনি। তো সেটা বলার পরেও আপনারা শুনেন নাই। তো এবং এছাড়াও এর আগের যে কয়েকটা খেলা হয়েছে সেইখানেও আপনারা আপনাদের বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ তারা তুলেছে, যেটা আপনিও পাশে দাঁড়িয়ে থেকে শুনেছেন। তো এই বিষয়গুলো আপনারা কি বলবেন?
আসসালামু আলাইকুম। আসলে আজকের যে বিষয়টি যা হয়েছে আর কি, আমরা আজকের মানে খেলার যে ডেট এটা অনেক দিন আগে দিয়ে দিছি, 3-4 দিন আগে দিয়ে দিছি। এটার আর কি মানে কোনো আমাদের কোনো ভুল ধরতে পারবে না, এটা অনেক দিন আগে খেলার ডেট দিয়ে দিয়েছি। তো ওরা আমারে মানে পার্সোনালি কালকে রাইতে ইনবক্সে SMS দিছে, গ্রুপে SMS দিছে যে আমরা খেলবো না, 23-এর হট করে বলছি। তো আমরা বলছি যে আবহাওয়া যেহেতু খারাপ, মাঠ ঠিক থাকলে খেলা ইনশাল্লাহ হবে। কিন্তু তারা আমার পার্সোনালি বলতাছে ইনবক্সে আইসে যে আমাদের একটা প্লেয়ার আসতে পারবো না, আমাদের খেলার ডেট চেঞ্জ করো। এখন তারা ওটা গ্রুপে একটা গ্রুপ খোলা হয়েছে, গ্রুপে সকল বড় ভাই আর কি আছে, ওইটা ওইখানেও বলতে পারতো, বড় ভাইদের ডিসিশন নিতে মাইনা নিতাম। তো ওরা এটা বলতাছে যে এখন যদি গ্রুপে কই যে পার্সোনালি যদি একজন প্লেয়ার না হে তাহলে তো এটা কেউ মানবো না।
তো এই কারণেই আর কি খেলার ডেট চেঞ্জ করা হয় নাই, কারণ একজন প্লেয়ারের জন্য কোনদিন খেলা চেঞ্জ হবো না। যদি আমার একটা কথা থাকতো যে একটা টিমে 7 জন করে প্লেয়ার, 5 জনই আসতে পারতেছে না, তার জন্য নয় খেলা চেঞ্জ করতাম। যেমন শুক্রবারে 20-এর সাথে 25-এর খেলা ছিল, ওই খেলার মধ্যে 20-এর মানে হুট করে ডেট দেওয়া হয়েছিল, 20-এর অনেকেই বলছিল যে আমাদের প্লেয়ার আসতে পারবে না, তাই গ্রুপে বলা হয়েছিল ওটা মানে সকল বড় ভাই আর কি ডিসিশন নিছে তাহলে খেলা চেঞ্জ হবো, তাই খেলা চেঞ্জ হয়েছিল আর কি। কিন্তু ওই যে আজকের যে খেলার ডেটটা 21 বনাম 23, এই ডেট আমরা অনেকদিন আগেই দিয়ে দিছিলাম। তারপরে আবহাওয়ার খারাপ যদি থাকতো তাহলে আমরা না করে দিতাম যে আজকে খেলা নাই, কিন্তু আজকে আবহাওয়া ক্লিয়ার, আজকের ডেটেও মানে খেলা হওয়ার কথা ছিল, আজকে খেলা হয়েছে। কিন্তু কালকে রাত্রে মানে গ্রুপে এক বড় ভাই বলছিল যে কালকের খেলাটা মানে বাদ দিয়ে দিও, কিন্তু ওটা রিপ্লাই বা ওই গ্রুপে মানে আমাদের আয়োজক বেসের মানে মানে আয়োজক কমিটির মানে কেউ কিছু বলে নাই। তার মানে ওইখানে ক্লিয়ার বোঝা যায় যে আজকের খেলার কোনো ডেট চেঞ্জ করা হয়েছিল না, বা আমরা 11টার সময় হুট করে তাদের বলিও নাই যে আজকে খেলার ডেট অনেকদিন আগে আর কি বলে দেওয়া হয়েছিল আর কি।
আচ্ছা, আপনারা নাকি প্রত্যেকটা খেলায় নিয়ম পরিবর্তন করেন এবং এই টুর্নামেন্টে নির্দিষ্ট করে কোনো নিয়ম আপনারা দেননি, যেটা কোনো টিমকে দেননি, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে নিয়মকানুন কাগজে যা লেখা আছে মানে সেইভাবে হইতাছে। এখন আর কি প্রায় টিমই মানে আর কি যারা টিকে আছে তারা কোনো ভুল টুল ধরে না, মানে যারা আর কি টুর্নামেন্ট থেকে ছিটকে পড়তাছে তারাই টুকটাক ভুল ধরবে, স্বাভাবিক এটা। মানে অনেক টিমই ভুল ধরতাছে, মানে যারা যারা টুর্নামেন্ট থেকে বাদ পড়তাছে তারা একটু একটু ভুল ধরতাছে, এটা ধরবেই স্বাভাবিক। কিন্তু আমাদের জানা মতে আমাদের তেমন নিয়মকানুনের কোনো চেঞ্জ নাই।
জি, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমি ডেকে নিচ্ছি আজকের ম্যাচের যিনি মহানায়ক, নেভিগেটর 21-এর বাজ পাখি খ্যাত গোলকিপার মোহাম্মদ আসলামকে, এবং ম্যান অব the match পুরস্কার তুলে দেওয়ার জন্য ডেকে নিচ্ছি অত্র মাদ্রাসার প্রাক্তন শিক্ষার্থী 2018 ব্যাচের মোহাম্মদ শুয়েবকে। পুরস্কার তুলে দিচ্ছেন মোহাম্মদ শুয়েব। আমি প্রথমেই চলে যাচ্ছি শুয়েবের কাছে। আপনি এই টুর্নামেন্টের সাথে ওতপ্রোতভাবে জড়িত, প্রধান সহযোগী যদি আমি বলি প্রাক্তন ব্যাচ থেকে, সেইটা আপনি। তো আজকে যে দল পরাজিত হয়েছে সাফ্বান 23, এই দলের পক্ষ থেকে বেশ কিছু অভিযোগ আয়োজক কমিটির পক্ষ থেকে উঠেছে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে আজকে বললাম মাদরাসা চ্যাম্পিয়ন ট্রফি খেলা নিয়ে আমরা যে বিষয়টা সব থেকে বেশি ফেস করতেছি সেটা হলো আসলে এই খেলা প্রত্যেকটা খেলাই সুন্দরভাবে হয়, যে দলটা আসলে টুর্নামেন্ট দিকে ছিটকে যায় তাদের অনেক অভিযোগ থেকেই যায়। আর আমাদের আজকে যে প্রথম সেমিফাইনাল খেলা সেটা হলো আয়োজক ব্যাচ যখন এটার মানে ডেট ফিক্সড করছে, এটা তাও 5 থেকে 6 দিন আগে এটা বলে দেওয়া হয়েছে যে আজকে ম্যাচ হবে, কিন্তু আপনার গতকালকে একটা ম্যাচ ছিল, ওইটা ছিল আপনার 25, সেই সাথে তাদের সাথে ছিল লকডাউন, 20-এর একটা খেলা ছিল, ওটা বৃষ্টির কারণে ওই খেলাটা স্থগিত করা হয়েছে। কিন্তু পরবর্তী খেলাটা মানে সাফ্বান 23, সেই সাথে নেভিগেটর 21-এর খেলাটাই ছিল। এটা অনেক আগে এটা ফিকচার করা হয়েছে, কিন্তু তারা আসলে যে অভিযোগটা দিছে এটা আসলে আমার কাছে তেমন একটা গ্রহণযোগ্যতা মনে হচ্ছে না। আর সেক্ষেত্রে প্লেয়ার যে সংকটের বিষয়টা বলতেছে, সেটা একটা টিমে একটা প্লেয়ারের জন্য আসলে খেলাটা আসলে স্থগিত করা আসলে সম্ভব হয় না, কারণ আমাদের খেলাটা শেষ করতে হবে, দীর্ঘদিন যাবৎ খেলাটা হচ্ছে এবং দুই টিমেই দুইজন প্লেয়ার প্রবলেম ছিল। তারপরে মাঠটা আসলে আয়োজক বেশ অনেক কষ্ট করে মাঠটা ঠিক করছে, সে সাথে খেলাটা আজকে অনেক সুন্দর হয়েছে। এখানে আমি কোনো ভুল ত্রুটি দেখি না কমিটির মধ্যে। আমার কাছে মনে হয় যে কমিটি এই খেলা সংক্রান্ত যে বিষয়গুলো ওরা বললো, এটা আমার কাছে মনে হয় যে না, এটা আসলে সঠিক তথ্য তারা দেয়নি, এই আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। এখন আমি চলে যাচ্ছি ভাই, এখন আমি চলে যাচ্ছি আজকের ম্যাচের ম্যান অফ the match যিনি হয়েছেন সেই আসলামের কাছে। আজকে দুর্দান্ত পারফরমেন্স করেছেন, মনে হচ্ছে যে আর্জেন্টিনার মার্টিনেজ আপনার উপর ভর করেছে, আসলে কি ভর করেছিল?
হ্যাঁ, অবশ্যই। তবে আমার উপরে আমার কনফিডেন্স আছিল, যার কারণে আমি সব সেভ দিয়ে আমি আমার দলকে এই উইন করেছি। আর আমাদের ছোট ভাই যারা আয়োজক আছে বা তাদের সাথে যারা আমাদের বড় ভাই আছে হেল্প করছে, তাদেরকে আমি খুব ধন্যবাদ জানাচ্ছি। এর পরবর্তী ম্যাচ আমি ফাইনালে ইয়ার থেকে ভালো করার চেষ্টা করব এবং আর এই ছোটো ভাইদের বড় ভাইদের সাথে নিয়ে আমি উইন হবো ইনশাল্লাহ।
জি, আজকে আপনার দল এই টুর্নামেন্টের ইতিহাসে প্রথম ফাইনালিস্ট হিসেবে নাম লিখেছেন এবং আপনি ম্যান অফ the match হয়েছেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন, আপনার অনুভূতি কেমন?
অনুভূতিটা অনেক সুন্দর, যা আমি বলার বাইরে।
জি, আগামী ম্যাচেও কি আপনার এই পারফরমেন্স দেখতে পারবো আমরা?
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা তো উপভোগ করলেন মাদ্রাসা দারুল ইসলাম মোহাম্মদ বল্লাহের দাখিল ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্ট মাদরাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন 1 আয়োজনে অনূর্ধ্ব 25 এবং সার্বিক সহযোগিতায় রয়েছেন অত্র মাদ্রাসার সকল প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ এবং সরাসরি সম্প্রচার হলো SAR টেকের পোস্ট প্রোডাকশন এবং N Ali traders, Ballabazar, Kalihati, Tangail, new look shoes, Ratanganj, Ghonabari, Kalihati, Tangail, UCB outlet, Ballabazar, Kalihati, Tangail, Alor Diganta dental care, Ballabazar, Kalihati, Tangail এবং Imu Shimu tours and travels, Rampur Bazar, কালিহাতির সৌজন্যে এবং এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমি জীবন আহমেদ রাব্বি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।